আজ দুপুরে যে সমস্ত তরকারি রান্নাবান্না করেছিলাম সবটাই কিন্তু শেষ হয়ে গেছে, তাই রাতে তাড়াতাড়ি করে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি।
তাই
এদিকে দুপুরবেলা আমার দেওর দেওরের বউ এসেছিল বাবার জন্য দুধ নিয়ে, কিন্তু দুধটা ফেটে যাওয়ায় আমি ছানা করে ফেলেছি। এদিকে দেখো সারাদিনের কাজের চাপে নিজের জন্য ভাবার বিন্দুমাত্র সময় নেই, তো আমার কান দুটো ফাঁকা দেখে আমার ছেলে আমার জন্য বলল, এতগুলো টপ রেখে দিয়েছো, একটা টপ তুমি পরে নাও।
কিন্তু
এই যে ও আমাকে এই টপ দুটো পছন্দ করে দিয়েছে, তারপর নিজে হাতে আমাকে দেখো কানে পরিয়ে দিচ্ছে। সারাদিন সবার জন্য ভেবে যখন নিজের জন্য ভাবার সময় থাকে না, তখন এই পুচকু সোনাটা আমার জন্য ভাব ভেবেই অবাক লাগছে যে আমার ছেলেটা কতটা বড় হয়ে গেছে। তারপর ওর পিসিমণিকে বলছে, আমার মার অনেক কানের, তুমি এখান থেকে একটা নিয়ে যাও। তারপর ঠাম্মিকেও দিল, পিসিমণিকেও দিল।
তারপর এলো
এদিকে দেখো রাতের বেলা আমার বর বাবার সমস্ত বেডশিট ধুয়ে, কারণ আজ আমি দুপুরবেলা অনেক কাপড় ধুয়েছি, তাই ভীষণ কোমর ব্যথা হয়েছে।
ধুয়ে দিয়েছে,
এগুলোকে ও জমিয়ে না রেখে ও নিজেই রাতের বেলা ধুয়ে স্নান করবে। এখন আজ মাত্র দুটো ডিমই ছিল, আলু সিদ্ধ ডিম সিদ্ধ একসাথে মেখে রাতের খাবারটা খাবো। আর বাবার জন্য কিন্তু ডালিয়া করা হয়েছিল, সেই ডালিয়াটাই বাবাকে খাইয়ে দেওয়া হয়েছে। শ্বশুর বাবা যেহেতু শুকনো খাবার কিছুই খেতে পারে না, তাই বাবার জন্য কিন্তু একদম পাতলা করে করা। চলো এবারে সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি।
চলো।
খেতে খেতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে আমাদের। আমার এই ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, ভালো লাগলে চ্যানেলটার পাশে থেকো। টাটা।